প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিটি হাদিসই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তবে আজ আমি কয়েকটি বিশেষ হাদিসে বর্ণিত কাহিনী আপনাদের শোনাব। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে তাই দেব, বলো তুমি কি চাও? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, হঠাৎ করে তিনি এমন কি চাইবেন? আর যা মন চায় তা তো চাইতে পারেন না, যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন, নবীজি যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্নই মনে জাগতে লাগল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, আমি কি কারো কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়ে আমার কাছে যাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ চাইলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন কিছু চাইবে তাহলে তুমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে এমন কোনো সিক্রেট কথা হয়েছে যা এখনও কেউ জানেন না, তা জানতে চাও। আর কথা দাও, নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন যা এখনও কাউকে বলেননি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন, বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বক্করই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মেরাজের রাতে বলেছেন, হে মোহাম্মদ, তোমার উম্মতের মধ্যে যদি কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাহাকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আব্বু, আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, কাঁদছেন কেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আয়েশা, এই কথাটার উল্টো চিন্তা করে দেখো, কারো ভাঙা মন জোড়া লাগালে যেমন আল্লাহ তাআলা সোজা জান্নাতে দিবেন, কারো মন ভাঙলেও আল্লাহ যদি সোজা জাহান্নামে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন, সেই চিন্তায় আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জামায়াত, যারা মুখে ইসলাম কবুল করেছ কিন্তু অন্তরে এখনও ঈমান মজবুত হয়নি, তোমরা মুসলমানদের কষ্ট দিবে না, তাদের লজ্জা দিবে না এবং তাদের গোপন দোষ অনুসন্ধানে প্রবৃত্ত হবে না। কেননা যে লোক তার মুসলিম ভাইয়ের গোপন দোষ অনুসন্ধানে নিয়োজিত হবে, আল্লাহ তার গোপন দোষ প্রকাশ করে দিবেন। আর যে ব্যক্তির দোষ আল্লাহ প্রকাশ করে দিবেন তাকে অপমান করে ছাড়বেন। সে তার উটের হাওদার ভিতরে অবস্থান করে থাকল।
আঘাতের ক্ষত ও ব্যথা দ্রুত সেরে যায়, কিন্তু কথার মাধ্যমে দেওয়া আঘাত ও ক্ষতের নিরাময় সহজে হয় না। ২, মানুষের দৈনন্দিন জীবনের অনেক ছোট ছোট বিষয় আছে যেগুলোকে আমরা তেমন গুরুত্ব দেই না, কিন্তু ইসলাম একজন মুসলমানের প্রতিটি কাজের ভেতরেই শৃঙ্খলা ও আদব শিক্ষা দিয়েছেন। খাওয়া দাওয়ার নিয়ম থেকে শুরু করে হাঁটা চলার ভঙ্গি, এমনকি থুতু ফেলা নিয়েও রয়েছে ইসলামের দিক নির্দেশনা। অনেক সময় আমরা অসুস্থতা, গলা পরিষ্কার বা স্বাভাবিক কারণে থুতু ফেলি, কিন্তু প্রশ্ন হলো, সব দিকেই কি সমানভাবে থুতু ফেলা যায়? বিশেষ করে আমাদের কিবলা যেহেতু পশ্চিম দিকে, তাই কিবলা বা পশ্চিম দিকে থুতু ফেলাটা কি জায়েজ, নাকি এতে কোনো গুনার শামিল হতে হয়? উত্তর হলো, কিবলা বা পশ্চিম দিকে ইচ্ছাকৃতভাবে থুতু ফেলা যাবে না, এটা গুনার শামিল। কারণ হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিবলার দিকে থুতু ফেলল, কিয়ামতের দিন সে তার দুই চোখের মাঝে ওই থুতু নিয়ে উপস্থিত হবে। তাই এই বিষয়টি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ৩, এক ব্যক্তি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছিল। সেখানে rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বাদ প্রতিবাদ না করে নীরবে গালি শুনতে লাগলেন। কিছুক্ষণ পর তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি ওই ব্যক্তিকে তারই দেয়া একটি গালি ফেরত দিলেন। তৎক্ষণাৎ rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে অসন্তোষের চিহ্ন ফুটে উঠল। তিনি উঠে বাড়িতে চলে গেলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাবড়ে গেলেন। তিনি কাল বিলম্ব না করে rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গেলেন এবং বললেন, হে rasul, লোকটি আমাকে গালি দিচ্ছিল, আপনি চুপচাপ শুনছিলেন। যেই আমি জবাব দিলাম, আপনি অসন্তুষ্ট হয়ে উঠে চলে গেলেন। rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনুন আবু বকর, যতক্ষণ তুমি চুপ ছিলে এবং ধৈর্য ধারণ করেছিলে ততক্ষণ তোমার সাথে আল্লাহর একজন ফেরেশতা ছিল, যিনি তোমার পক্ষ থেকে জবাব দিচ্ছিলেন। কিন্তু যখন তুমি নিজেই জবাব দিতে শুরু করলে তখন ওই ফেরেশতা চলে গেলেন এবং মাঝখানে এক শয়তান এসে গেল। সে তোমাদের উভয়ের মধ্যে গোলযোগ তীব্রতর করতে চাইছিল। হে আবু বকর, মনে রেখো, কোনো বান্দার উপর যদি জুলুম ও বাড়াবাড়ি হতে থাকে এবং সে কেবল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তা ক্ষমা করতে থাকে এবং কোনো প্রতিশোধ নেওয়া হতে বিরত থাকে, তবে আল্লাহ জুলুমকারীর বিরুদ্ধে তাকে সর্বাত্মক সাহায্য করে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুতপ্ত হলেন যে ধৈর্য হারা হয়ে তিনি আল্লাহর ফেরেশতার সাহায্য হতে বঞ্চিত হয়ে গেলেন। এই ঘটনা আমাদের সামনে ধৈর্যের শিক্ষাই নতুন করে তুলে ধরেছে। rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু এর ফল অত্যন্ত মজাদার। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত চরম উস্কানির মুখেও ধৈর্য ধারণ করা এবং ক্রোধ সংবরণ করা।
উস্কানির মুখে ক্রোধ সংবরণের সহজ পন্থা হল সালাম দিয়ে দ্রুত স্থান ত্যাগ করা, নচেত ঠান্ডা পানি দিয়ে অজু করা। ৪। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম জাহানের খলিফা। একবার রাতের বেলা একটা সুরেলা আওয়াজ শুনতে পেলেন। একটি লোক গান গাচ্ছিল। তার সন্দেহ হলো। তিনি প্রাচীরে উঠে দেখলেন পাশের ঘরে এক পুরুষ বসে আছে, তার পাশে মদ ভর্তি একটি পাত্র ও গ্লাস। অদূরে এক মহিলাও রয়েছে। খলিফা চিৎকার করে বললেন, ওরে আল্লাহর দুশ্মন, তুই কি মনে করেছিস যে তুই আল্লাহর নাফরমানি করবি আর তিনি তোর গোপন অভিসারের কথা ফাঁস করবেন না? জবাবে সে বলল, আমিরুল মোমিনিন, তাড়াহুড়া করবেন না। আমি যদি একটি গুনাও করে থাকি তবে আপনি করেছেন তিনটি গুনাহ। আল্লাহ তাআলা মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়াতে নিষেধ করেছেন, কিন্তু আপনি দোষ ত্রুটি খুঁজছেন। আল্লাহ আদেশ দিয়েছেন কারো বাড়িতে ঢুকলে দরজা দিয়ে ঢুকতে, কিন্তু আপনি প্রাচীর ডিঙ্গিয়ে ঘরে প্রবেশ করেছেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন যে নিজের বাড়ি ছাড়া অন্যের বাড়িতে অনুমতি নিয়ে ঢুকতে, কিন্তু আপনি আমার অনুমতি ছাড়াই আমার বাড়িতে প্রবেশ করেছেন। এ জবাব শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভুল স্বীকার করলেন এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না। ৫। বর্ণিত আছে যে এক ব্যক্তি নিজের স্ত্রীর দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট নালিশ করতে ও তার পরামর্শ নিতে এলো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবনের দরজায় দাঁড়াতেই শুনতে পেল তার স্ত্রী অত্যন্ত কর্কশ ভাষায় ও উচ্চ স্বরে তাকে তিরস্কার করছে, আর হজরত ওমর তা নীরবে শুনছেন। লোকটি তৎক্ষণাৎ ফিরে যেতে উদ্যত হল। সে ভাবল, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কঠোর মেজাজের মানুষের যখন এই অবস্থা এবং তিনি খলিফা, তখন আমি আর কে? ঠিক এই সময় হজরত ওমর বাইরে বেরিয়ে দেখলেন এক ব্যক্তি তার দরজা থেকে ফিরে যাচ্ছে। তিনি তাকে ডেকে ফেরালেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কি জন্য এসেছো? সে বলল, আমিরুল মোমিনিন, আমি আপনার কাছে এসেছিলাম নিজের স্ত্রীর বদমেজাজ ও কঠোর ব্যবহার সম্পর্কে নালিশ করতে, কিন্তু এসে নিজ কানে যা শুনতে পেলাম তাতে মনে হলো আপনার স্ত্রীরও একই অবস্থা। তাই এই সান্ত্বনা নিয়ে ফিরে যাচ্ছিলাম যে খোদ আমিরুল মোমিনিনের যখন স্ত্রীর সাথে এরূপ অবস্থা, তখন আমি আর কোথাকার কে? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে দিনী ভাই, শোনো, আমি আমার স্ত্রীর এরূপ আচরণ সহ্য করি দুটি কারণে। প্রথমত, আমার কাছে তার অনেক অধিকার পাওনা আছে। দ্বিতীয়ত, সে আমার খাবার রান্না করে, রুটি বানায়, কাপড় ধোয়, আমার সন্তানকে দুধ খাওয়ায়, অথচ এর কোনোটি তার কাছে আমার প্রাপ্য নয় এবং সে এগুলো করতে বাধ্য নয়। এসবের কারণে আমার মনে শান্তি বিরাজ করে এবং আমি হারাম উপার্জন থেকে রক্ষা পাই। এ কারণেই আমি তাকে সহ্য করি। লোকটি বলল, হে আমিরুল মোমিনিন, আমার স্ত্রীও তদ্রূপ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে সহ্য করতে থাকো ভাই, দুনিয়ার জীবন তো অল্প কটা দিনের। এই হাদিসগুলোর উপর আমরা যেন বেশি বেশি আমল করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দিন, আমিন।